Tasty tasty. এই যে গাইস ভূত
এই যে গাইস দেখে নিয়েছি।
চলো যা যা, আইসক্রিম আনছে আবার ওই আইসক্রিম
এরম কি হচ্ছে? Soup.
Leak হয়ে গেল। বিরিয়ানি বিরিয়ানি।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে Vloggy Rahul. আর সকাল সকাল দেখো আজকে সূর্য ওঠার আগে মোনালিসা উঠে হাঁটছে এখানে। ভাবা যায়
Hey, I heard you got a new best friend.
দেখাবা না।
Yeah, it hurts a bit, I won't pretend that it doesn't matter that you're with someone else.
1 hour later.
কি হয়?
Crispy sticks.
এই গুড্ডু কি না আনছে গাইস।
চলো তাড়াতাড়ি ব্রাশ করবো, তারপর খাবো। একটা কোলগেট বের করে দাও। Tasty tasty.
Wow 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 wow.
Guys আমি উঠতে পারছি না, এত এক্সারসাইজ করেছি। এই যে গাইস ভূত, আর বাইরে কি রোদ গাইস। আমি ব্রাশ করতে যাই।
করে চলছে কেন দেখে গাইস, মানে ব্রাশটা করলো, ওষুধটা খেয়েছে, সঙ্গে সঙ্গে ওকে খেতে হবে এটা। আর চাটা খাও তারপরে খাবে, খেতে হবে আগে টেস্ট করার জন্য নাকি? কিরকম লাগছে? ফাটাফাটি।
ও তুমি আমার চুমু দেখালা না, তাই তো ফুল করে দেখালা।
মানে
গাইস চুমু দিয়েছে আমরা, বলো।
কি হয়েছে? কি
চিনি ঢালবা কাপে।
কোথায়? ও চা খাবা? ও চা ঢালে আমাকে চিনি ঢালতে হয়। কি আর বলবো বলো। দেখে নিয়েছি।
কি দেখছো?
গাইস বিস্কুট নুকায় রাখছে এখানে, ভালো বিস্কুট গুলো। এই দেখো গাইস, চাটা খাই এখানে বসে আছে, নিজের রিলস দেখতে থাকে গাইস, সবসময় নিজের রিলস দেখতে থাকে। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, একটু প্রতিরাম যেতে হবে, কাজ আছে কিছু। এই যে গাইস প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা দুজনেই যাবো প্রতিরাম।
গাইস আমরা ফাইনালি বাইরে বেরিয়ে গেছি, চলো যা যা।
Yeah, it hurts a bit, I won't pretend that it doesn't matter that you're with someone else.
ও কি সুন্দর ধান ক্ষেত। Guys আমাদের পোস্ট অফিসের কাজ হয়ে গেছে। আইসক্রিম আনছে আবার ওই আইসক্রিম। গাইস আমাদের ফাইনালি আইসক্রিম খাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ি যাচ্ছি।
মোমো খাওয়া কমপ্লিট বলতে আইসলা তাই না?
হ্যাঁ
মোমো খাওয়া কমপ্লিট বলতে আইছিলা।
না না, মোমো বলতে চাইনি, মোমোর ইয়ে করে দিল গাইস।
আচ্ছা
আমার তো মোমো খাওয়ার এখন ইচ্ছা করছে। বললা কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বিকেলে আসবো, বিকেলে আসবো।
আমার এখন ইয়ে চলো গাইস বিকেলে এখন মোমো খেতে দেখো, চলো বাড়ি যাই।
1 hour later.
এরম কি হচ্ছে? কি হচ্ছে? আদর আদর।
ডাকিস কেন?
হ্যাঁ
সকাল সকাল ঘুমের থেকে তুলেছিস, সকাল সকাল তরকারি চা করতে বলছিস কেন আমাকে বলে?
হ্যাঁ,
হুম।
তাহলে আগে গেছে।
তো রাখবে না, তুই সকাল সকাল কেন উঠাবি?
গাইস, মা আগে কভার বানাতো নিজের মোবাইলের জন্য নিজে থেকে। কি সুন্দর সুন্দর কভার গুলো।
বানাই বানাই।
এই যে মোনালিসা দেখবে না, এ সেই ভালোবাসা, সেই ব্যাপার তো। খাও বাবাই, গপ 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 গপাত।
এই যে গাইস, এরা পাগলের মতো করছে।
এই যে গাইস রেডি হয়ে গেছে। ইস কত আনন্দ, বিরিয়ানি খাবে। আমরা রেডি হয়ে গেছি গাইস, এখন বেরোবো আমরা। ভাবছি প্রতিদিন যাবো না বালুরঘাট যাবো। ওই দিন যেখানে আমরা মোমো খেয়েছিলাম মনে আছে প্রতিদিনের নতুন দোকানটা, ভাবছি ওখানে যেতে পারি। আর ভাবছি না বালুরঘাটেই যাই, কারণ কি বালুরঘাটটা আমরা জানি যে ভালো, বাট প্রতিরামেরটা।
কারা কারা মতিরামের দোকানটা দেখোনি অবশ্যই আগের ভিডিওতে গিয়ে দেখে।
আর হ্যাঁ, যারা যারা প্রতিরামের দোকানে খেয়েছো অলরেডি আরেকবার কমেন্ট করে জানাবে তো, তাহলে যদি তোমাদের কমেন্ট যদি সেরকম হয়, মানে ভালো যদি বলো তোমরা, তাহলে নেক্সট টাইম ওখানেই যাবো। আজকে ভাবছি যাবো না, কারণ কি রিস্ক নিয়ে লাভ নেই, ঠিক আছে? খেলে ভালোই খেতে হবে, ওই কারণে বালুরঘাটে যাচ্ছি।
হ্যাঁ
আর তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই প্রতিরামেরটা কমেন্ট করে বলবে ভালো না খারাপ, তাহলে ওখানে অবশ্যই যাবো নেক্সট টাইম। তো চলো আপাতত বাইরে বের হই, তারপর দেখা হচ্ছে।
চলো গাইস, আমরা বাইরে বেরিয়ে গেছি। তো এখন যাবো হচ্ছে মোমোর দোকানে পাগলিগঞ্জে।
ইয়ে
তো দেখি আজকেও আমাদের কপালটা ভালো কি না, কারণ প্রত্যেকবার 2-3 দিন ধরে ঘুরছি আমরা, কারণ মানে দোকানটা বন্ধ হয়ে যাচ্ছে।
দুদিন।
মানে বন্ধ মানে কি আমরা লেটে যাচ্ছি, মানে এতটাই লেটে যাচ্ছি যে একটা পিসও থাকছে না, স্যুপ পর্যন্ত থাকছে না। তো চলো দেখি আজকে পাওয়া যায় কিনা। তো গাইস এটা কি, এ দেখো ধান কাটার মেশিন গাইস।
এই যে গাইস মোমো,
গরম হ্যাঁ গরম হ্যাঁ।
হ্যাঁ দুই দিন। এই যে গাইস স্যুপ,
কতগুলো চিকেন,
টেস্টি টেস্টি খেলে হবে। হ্যাঁ
2 প্লেট করে মোমো খেয়েছি, 2 প্লেট করে স্যুপ খেয়েছি।
আমি 3 প্লেট খেয়ে নিয়েছি স্যুপ, আর এখন যাবো বালুরঘাট বিরিয়ানি নিতে গাইস।
গাইস আমরা বিরিয়ানির দোকানে পৌঁছে গেছি, চলো। এই যে গাইস তো বিরিয়ানি নিচ্ছে, এই যে গাইস বিরিয়ানি নিয়ে আনছে।
তোমার জন্য বাবা, চলো বাড়ি যাই খাবো।
হ্যাঁ চলো। হাই গাইস, চলো এখন বাড়ি যাওয়া যাক। আর ভীষণ মজা লাগছে গাইস, ওয়াও হাওয়াটা এত সুন্দর লাগছে, ঠান্ডা হাওয়া, just looking like a wow, just looking like a wow guys, just looking like a wow.
ঠান্ডা ঠান্ডা হাওয়া গাইস।
চলো বাড়ি গিয়ে দেখা হবে। এই দেখো গাইস, আমাদের হচ্ছে টায়ার পাংচার হয়ে গেল, এই যে লিক,
বাড়িতে ঢোকার পথেই ওটাই বলি স্যার,
কি অবস্থা গাইস, বাড়ির সামনে এসে একটা পেরেক ঢুকে গেল, কি অবস্থা।
ভাগ্যটা ভালো বাড়ির সামনে হলো,
এই যে গাইস হাওয়া বেড়ে যাচ্ছে, এই যে
রস বেড়াচ্ছে কিসের বা?
ওটা নিতে পার।
পুরো গেল টায়ার পাংচার। গাইস এবার আমরা বিরিয়ানি খাবো গাইস।
হ্যাঁ গাইস বিরিয়ানি খাবো।
এই দেখো বিরিয়ানি, বিরিয়ানি,
ও বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি। গাইস আমি বিরিয়ানি খাবো গাইস, বিরিয়ানি।
তুই তো বিরিয়ানি আনতাম নাকি?
এই যে guys biryani, wow tasty tasty, কিন্তু পিসগুলো খুব ছোট গাইস। ওয়াও, এখন আমারটাতে কিছুই নাই, এদেরটাতে তাও আছে, এই দেখো তাও আছে। চলো গাইস, বিরিয়ানি বিরিয়ানি।
খাওয়ার কি গান করতে হয়?
ওইদিকে চলছে নারুটো, নারুটো মা। চলো গাইস খাই তো এবার। ইয়ে টেস্টি টেস্টি। এই যে একটু আলু নিবে, একটু মাংস নিবে, এই যে মাংস, আর একটু ডিম নিবে, বুঝলে? এই যে ডিম, এবার হচ্ছে খাবে। হ্যাঁ, আর একটা পেঁয়াজ নিবে। হ্যাঁ, ওয়াও, এবার খাবে।
কি খাওয়া ঠিক আছে নাকি? ওকে গাইস, খেয়ে নেই, আবার দেখা হবে। আর তুমি লুবি সামলায় না,
গাইস, তারপর দেখাবো। টাটা।
হাত পা ব্যথা করছে। বিরিয়ানি খেলে তাও হাত পা ব্যথা, বিরিয়ানি খেলে তো স্ট্রং হয়ে যায়, তাই না গাইস? স্ট্রং। সকাল থেকে লাফিয়েছিল যে এক্সারসাইজ করছে আজকে, অবস্থা খারাপ হয়ে গেছে বুঝলে। আমি কে বলি যে প্রথম দিন একটু ধীরে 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 বাড়াতে হবে, মানে আজকে একটু হাঁটলে, কালকে দৌড়ালে, তারপর দিন ব্যায়াম ট্যায়াম, তারপর থেকে বাড়াতে হবে। ও প্রথম দিনেই লাফানো শুরু করে দেয়, তাই নয় একদিন করে 10 দিন আর করতে পারে না। তো গাইস আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে অন্য ভিডিওতে, বাই, গুড নাইট।
খতম।